আপনারা দেশবাসী অবগত আছেন যে গত আঠারোই আগস্ট থেকে বাংলাদেশে যে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত এবং কি যে বৃষ্টিপাতের কারণে যে বন্যার সৃষ্টি হয়েছে, এই বন্যা বাংলাদেশে এই একদম ফেনী জেলার পরশুরাম উপজেলার নিচকালিকাপুর গ্রাম হয়ে যে নদীটা বাংলাদেশে ভারত থেকে প্রবেশ করেছে, ঠিক আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেই নদীটার মুখ।
ওই পাশে হচ্ছে বর্ডার,
এই পাশে হচ্ছে এটা আমরা এখন বর্ডারে দাঁড়িয়ে আছি। এই নদীর আমার এই পাশটা হচ্ছে ভারত, ভারত থেকে এই নদীটা এদিক দিয়ে এসে আমাদের নিচকালিকাপুর গ্রাম হয়ে এক নম্বর মির্জানগর ইউনিয়ন হয়ে পরশুরাম উপজেলা ফেনী জেলা এদিক দিয়ে নদীটা বাংলাদেশে প্রবেশ করছে।
এই ফিল্টারটা একটু ফেললে মানুষ। হুম
ঠিক এই মুখে আমরা দাঁড়িয়ে আছি। এবং ওই দিনের বন্যার যে ভয়াবহতা ছিল, ওই ভয়াবহতা এটা আসলে বলে শেষ করা যাবে না।
হুম
যারা নিজ চোখে দেখছেন ওরা যদি না না দেখেন, নিজ চোখে না দেখেন, তাহলে এটার এই ভয়াবহতা বলে শেষ করতে পারবো না, আমি বুঝাইতে পারবো না। এই যে ধ্বংসলীলা চলছে, এই ধ্বংসলীলা দেখলে আপনারা এখন উপলব্ধি করতে পারবেন যে কি পরিমাণ ভয়াবহতা ছিল বন্যার।
তখন মানে যে বাঁধটা কাটা হয়েছে, সবাই বলতেছে যে মানে একদম সন্ত্রাসী কায়দায় কাটা হয়েছে, কিভাবে কাটা হয়েছিল একটু বলেন তো?
সন্ত্রাসী কায়দায় আমি বলবো সেটা হচ্ছে, আমি আপনাকে বুঝিয়ে বলি, এই যে নদী ভারত থেকে এসে বাংলাদেশে প্রবেশ করছে, ঠিক আমার পিছনে যেটা দেখতেছেন এই নদীটাই হচ্ছে মূলত পুরাতন নদী, মেন নদী।
হুম হ্যাঁ
এই যে ভাঙা এই যে ভাঙা অংশটা দেখতেছেন এখন এখানে, এটা ছিল একদম প্রায় তিনতলা বিশিষ্ট গর্ত হয়েছে এখন এখানে, এটা ছিল চর।
হ্যাঁ রাস্তা,
এবং কি আমার এই যে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার একটা রাস্তা ছিল এই সীমান্ত পর্যন্ত।
হ্যাঁ
প্রথমে ইন্ডিয়ার বিএসএফ ইন্ডিয়ার জনগণের সাহায্য সহযোগিতা নিয়ে ওরা সহ পথ কাটাই চাইছিল আমাদের বাংলাদেশের এই যে আমরা যেখানে এখন দাঁড়িয়ে আছি অবস্থান করতেছি, এই বেড়িবাঁধটা কাটার জন্য ওরা চেষ্টা করছিল এসে।
এদিক কেটে দিয়েছে,
যখন আমাদের স্থানীয় জনগণ প্রতিরোধ করে তুলছে বিজেপির সহযোগিতায়, আমাদের বিজেপি ক্যাম্পাসে এলাকায় বিজেপির সহযোগিতায় যখন সবাই প্রতিরোধ করছে, তখন ওরা বাঁধ কাটতে পারে নাই, ওরা ভেঙে চলে গেছে। তারপরে ওরা ওই পারে ওই পারে যাওয়ার পরে ওরা পাঁচ রাউন্ড ফাঁকা গুলি করছে আমাদের বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে, যাতে ভয়ভীতি পেয়ে জনগণ আর এখানে অবস্থান না করে।
ওরা দুইটা আবার কাটছে
তবে আমাদের এদিকে নিচকালিকাপুর গ্রামের জনগণ অত্যন্ত সাহসী, সবাই অবস্থান করে সারা রাতভর নদী পাহারা দিছে, বাঁধ পাহারা দিছে। তারপরে এরা আমাদের বাংলাদেশের সীমান্ত কাটতে, বেড়িবাঁধ কাটতে ব্যর্থ হয়ে ওদের নিজেদের বেড়িবাঁধটা কেটে দিয়েছে ওরা।
নিজেদের নো ম্যানস ল্যান্ডে কেটে দিয়েছে।
এবং ওই বেড়িবাঁধ একটু করে কেটে দেওয়ার পরে এটা গভীর রাতে পানির যখন পর্যাপ্ত পরিমাণ প্রেশার ছিল, ওদের বেড়িবাঁধ ভাঙতে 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 পুরো এটা বাংলাদেশের বেড়িবাঁধ পর্যন্ত এফেক্ট করে ফেলছে। এবং আমাদের এই যে আপনারা দেখতে পারবেন আমাদের এই পাশে পুরো বেড়িবাঁধ, বাংলাদেশের সীমান্ত, পুরো একটা গ্রাম ডুবে গেছে পানির নিচে।
পুরাই গেল,
এবং কি ওদের বেড়িবাঁধ ভাঙার ফলে আমাদের,
একটা গ্রাম না, পুরো ফেনী জেলায় ডুবে গেছে।
পুরা ফেনী জেলায় গেছে।
মানে এদিক দিয়ে পানি নেমে সেটা আস্তে আস্তে পুরো ফেনী জেলাকে।
আমি আমি সেটা বল আমি সেটা বলতেছি, এখন এদিকে একটা নতুন নদী হয়ে গেছে, আমাদের এদিকে ছিল পুরাতন নদী, ওরা বেড়িবাঁধটা কেটে দেওয়ার পরে তখন আমাদের বাংলাদেশে প্রথমে পানির চাপটা ছিল কম, আঠারো তারিখ চাপটা, গত আঠারোই আগস্ট পানির চাপ ছিল কম, পুরান নদী দিয়ে একটা নদী দিয়ে ওরা যখন কেটে দিয়ে আরেকটা নদী প্রবাহিত হয়েছে বাংলাদেশের উপরে, তখন আমাদের বাংলাদেশে পানির চাপটা বেড়ে গেছে। ঠিক আছে, ওই ক্ষেত্রে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই পাশে, ওই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে এদিকে আমাদের এক নম্বর মির্জানগর ইউনিয়ন পরশুরাম উপজেলাধীন, এটা তো ডুবছে ডুবছে, সাথে আমাদের ফুলকাজি, পরশুরাম, ছাগলনাইয়া, সোনাগাজী এবং কি কুমিল্লা সহ পুরা ফেনী জেলা বন্যার যত ভয়াবহতা দেখতেছেন দুই পাশে পানি যাওয়ার কারণে এই ভয়াবহতা। আমরা বিভিন্ন মিডিয়া সূত্রে আমরা খবর পেয়েছি আমাদের ফেনী জেলার মধ্যে সতেরো জন মানুষ নিহত হয়েছে।
হ্যাঁ, এটা হলো শহীদনগর। এটা আমরা মিথ্যা কথা বলতে পারবো না, যেটা দেখছি এটা।
আমরা
আচ্ছা,
এই কাটাটা পরে
বিভিন্ন মিডিয়া
তারা এটা কাটার আগে এখানে পানি কেমন ছিল?
তারা কাটার পরে মানে একবারে মানে কি গাঙাইল বাইরে সমান ছিল, মানে তখন এরকম এফেক্ট হয় নাই।
কাটার আগে বেড়িবাজার ইয়া সমান ছিল,
এরা দশটা বাজে এসে একবার কাটতে পারে নাই, এরপর রাতে দুইটা বাজে আইসা ইন্ডিয়ান প্রশাসন সহ আই, এরপরে পাবলিক সহ আই মিলে এদিকে কাটিয়ে দিছে।
এখন আমি আরেকটু বলতে চাই,
কাটিয়ে দেওয়ার পরে আমাদের গ্রামের রাস্তা যেগুলো ছিল, এই যে নিচে বাড়িগুলো দেখেন, সব পানির প্রতিটা বাড়ির মধ্যে অন্তত তিন ফুট মাটি ইয়ে করছে, পানি উঠে গেছে।
পরশুরাম উপজেলায় যে সীমান্ত হয়ে নদীটা বাংলাদেশে প্রবেশ করেছে, আমি দেশবাসীর কাছে আহ্বান করব এই নদীটা এসে যাতে সবাই একটু পরিদর্শন করে দেখে যায় যে ধ্বংসলীলা চলছে এই নদীর পারে, এগুলো যাতে একটু দেখে যায়। না হয় আমাদের পুরো ফেনী জেলা এবং কি এই দুই হাজার চব্বিশ সালের বন্যায় যে ক্ষতিটা হয়েছে আমাদের দেশের, এই ক্ষতি পুনরায় আবার যে কোনো মুহূর্তে হতে পারে এবং কি এর পরবর্তীতে যে ক্ষতিটা হবে এটা আরো অনেক ভয়াবহ ক্ষতি হবে। কারণ এটা আপনারা সরজমিনে যারা আসতেছেন তারাই দেখতেছেন। তো আমি দেশবাসীর কাছে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন সবার কাছে আমি আহ্বান করব এসে অন্তত আপনারা সরজমিনে এসে দেখে যান কষ্ট করে।
এখানে এসে দেখে যাওয়ার জন্য। আচ্ছা, তারা তারা কেটে দিয়েছে।
আর এটা আমরা দ্রুত পুনর্নির্মাণের বেড়িবাঁধ যেভাবে সম্ভব হয় ওভাবে পুনর্নির্মাণ করে আমাদের গ্রাম না উপজেলা না, এটা পুরো এখন দেশের একটা বৃহত্তর স্বার্থে, জাতির স্বার্থে, দেশের স্বার্থে এটা আমরা সংস্কার চাই।
এটার এই পাশে বিলোনিয়া শহর না, মানে
জি বিলেন।
এপাশে আমাদের আমাদের হ্যাঁ আমাদের বাম পাশে ভারতের বিলোনিয়া শহর, ঐতিহ্যবাহী শহর।
সেটা মানে সেটা রক্ষার জন্য তারা এটা করছে।
ওই শহর যখন ডুবে যাচ্ছে ওই জন্যই ওরা ওদের পাশে বেড়িবাঁধটা কাটছে। ওদের পাশে কাটার পর ওটা ভাঙতে ভাঙতে আমাদের বাংলাদেশের সীমান্তে এসে কাটছে।
এটা এটা অ্যাকচুয়ালি ওদের কাছে না, এটা নো ম্যানস ল্যান্ড, দোনো দেশের সম্পর্ক।